আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পারছেন আমরা ঢাকা থেকে ঢাকা থেকে ফরিদপুর সদরে গিয়ে একটি তিনটি রুমের কাজ করছি আরএফএল পিভিসি প্যানেল বোর্ড দিয়ে। আপনারা দেখতে পারছেন একটি টিন সেট বাড়ির কত সুন্দর একটি লুক দেয় আমাদের এই ডেকোরেশনটি, এই আরএফএল পিভিসি প্যানেল সিলিংটি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি লুক, লাইটিং, মালামাল ফিটিং। দেখেন লাইটিং করার পরে অনেক সুন্দর, কি সুন্দর দেখা যাচ্ছে একটি টিন সেট ঘর, রাজকীয় একটি লুক দিতে আমাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ জুড়ে আমরা কোনো ধরনের অ্যাডভান্স কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই কাজগুলো করে থাকি। মালামাল ফিটিং সহ সারা বাংলাদেশ জুড়ে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে খুবই কম রেটে, মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট বোর্ডের মাপে সারা বাংলাদেশ জুড়ে আমরা কাজগুলো করে থাকি। আমরা এই কাজগুলো করে থাকি বোর্ডের মাপে, মালামাল ফিটিং সব আমাদের, শুধু লাইট আপনাদের, লাইট আপনাদের কিন্তু ফিটিং করার দায়িত্ব আমাদের, ফিটিং করে দিব ইনশাল্লাহ। সারা বাংলাদেশ জুড়ে কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনাদের ঘরকে রাজকীয় একটি লুক দিতে পারবেন। খুবই কম রেটের মধ্যে অনায়াসে চল্লিশ পঞ্চাশ বছর টিকসই হবে, কোনো ধরনের জং পড়ার মতো চ্যানেল আমরা ব্যবহার করি না। আমরা এই কাজে ব্যবহার করে থাকি অ্যালুমিনিয়ামের চ্যানেল, যেটা পঞ্চাশ বছরে কিছু হয় না। আমাদের ভোট হচ্ছে যে আরএফএল PVC panel board, heatproof এবং কি ওয়াটারপ্রুফ, কোনো ধরনের ক্ষয়ক্ষতি কোনো ধরনের কোনো সময় কোনো কিছু হবে না ইনশাল্লাহ। আপনারা নির্চিন্তাই করে নিতে পারবেন আমাদের এই কাজগুলো। সারা বাংলাদেশ জুড়ে আমরা এই কাজগুলো করে থাকি, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট দিতে হবে না, কাজ বুঝে নেবেন, টাকা দিবেন। সো এভরিওয়ান, আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান কিংবা কাজ সম্পর্কে জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ জুড়ে এই কাজগুলো করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন একটি টিন সেট বাড়ির খুবই সুন্দর, কত সুন্দর একটি লুক দিছে। আপনাদের ঘরে কি এমনভাবে রাজকীয় লুক দিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের প্রতিনিধি আপনাদের বিস্তারিত সমস্ত কিছু জানিয়ে দিবে ইনশাল্লাহ। সারা বাংলাদেশ জুড়ে আপনারা কাজগুলো করে নিতে পারবেন, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে আপনারা আপনাদের ঘরকে অনেক সুন্দর একটি লুক দিতে পারবেন ইনশাল্লাহ। সো এভরিওয়ান, আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত সব কিছু জেনে নিতে পারবেন। সারা বাংলাদেশ জুড়ে আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা আর দেরি করবেন না, অবশ্যই দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা আমাদের চ্যানেলে আছেন, আমাদের ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছে কাছ থেকে বিস্তারিত জেনে বুঝে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনার টিন সেট বাড়িকে অনেক সুন্দর একটি লুক দেবে। দেখুন অনেক সুন্দর মালামাল ফিটিং, লাইটিং, কত সুন্দর একটি কাজ।
আপনারা যারা যারা এই কাজগুলো করবেন করবেন ভাবছেন কিংবা ঘর দিতেছেন করবেন, ইনশাল্লাহ যোগাযোগ করে রাখতে পারেন। এখন না হলে পরে করাবেন। কাজ সম্পর্কে জেনে নিন, বুঝে নিন, বিস্তারিত জেনে বুঝে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। সো এভরিওয়ান, আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। খুবই কম রেট, মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। একটি রুমের মধ্যে মাত্র পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকার মতো খরচ, সমস্ত ডিজাইন মিলিয়ে আমরা এই কাজগুলো করে থাকি বোর্ডের মাপে। যত পিস বোর্ড আপনার রুমে লাগবে তত পিসের টাকা দিবেন ইনশাল্লাহ। এর আগে আপনারা কোনো একদম কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। সো এভরিওয়ান, আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ঢাকা থেকে গিয়ে কাজগুলো করে থাকি। দেখুন, ফরিদপুর সদরে একটি কাজ করছি, কত সুন্দর একটি লুক। সো এভরিওয়ান, আপনারা আর দেরি করবেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত সব জেনে নিন। সারা বাংলাদেশে আমরা কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কাজগুলো করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন R F L P V C panel board দিয়ে সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করে থাকি। ওকে, আসসালামু আলাইকুম।